তোমার কাছে নিশ্চয়ই এইরকম অথবা এইরকম একটি ক্যালকুলেটর রয়েছে। তো ক্যালকুলেটর দিয়ে রূপান্তর করার জন্য তোমাকে প্রথমে সেই ক্যালকুলেটরের মোড চেঞ্জ করতে হবে। তো ক্যালকুলেটরের মোড চেঞ্জ করার জন্য তুমি এই মোড বাটনটাতে একবার দুইবার প্রেস করলে দেখবা বেজ অপশানটি আসছে। বেজে 3 লেখা আছে, তুমি 3 এ প্রেস করো। দেখো এখানে এই জিরোর এই কোনায় ডি লেখা আছে। ডি মানে এখন ক্যালকুলেটরটি ডেসিমেল ভিত্তিতে রয়েছে। তো তুমি ইচ্ছা করলে এটাকে অক্টালে, বাইনারিতে, হেক্সাডেসিমেল নিতে পারো। তার জন্য তোমার এখানে দেখো লনের নিচে অক্ট লেখা আছে, মানে অক্টাল। এখানে প্রেস করলে দেখো এখানে ও চলে এসেছে, অর্থাৎ ক্যালকুলেটরটি এখন অক্টাল মোডে চলে গেছে। আবার তুমি যখন এখানে এই লগে প্রেস করছো তখন দেখো বি উঠছে, অর্থাৎ ক্যালকুলেটরটি এখন বাইনারি মোডে আছে। একইভাবে এইখানে প্রেস করলে হেক্সাডেসিমেলে হবে এবং এইখানে প্রেস করলে আমাদের ডেসিমেলে হবে। তো আমাদের প্রথম যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি দেখো ডেসিমেলে রয়েছে এবং সেই ডেসিমেলের অঙ্কটিকে আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো আমরা ডেসিমেলের অঙ্কটিকে বাইনারিতে রূপান্তর করার জন্য প্রথমে ক্যালকুলেটরটিকে ডেসিমেল মোডে থাকা লাগবে। এর জন্য আমরা সংখ্যাটিকে আগে তুলব। সংখ্যাটিটা হচ্ছে 22 এবং 22 আমরা তুললাম। দেখো এখানে ডেসিমেলে রয়েছে, আমরা এখন ইকুয়ালে চাপ দিব। ইকুয়ালে চাপ দিলে আমাদের এই মানটা একটা স্থির অবস্থায় আসবে, অর্থাৎ 22 সংখ্যাটি এখন ডেসিমেলে আছে। তুমি সেটাকে কিসে নিতে চাও? বাইনারিতে নিতে চাও। জাস্ট তুমি এই যে এখানে লগের নিচে যে BIN মানে বাইনারি আছে, তুমি লগ বাটনটাতে প্রেস করো। দেখো বাইনারিতে এর মান হচ্ছে 10110, 10110, অর্থাৎ আমাদের ডেসিমেল সংখ্যাটি বাইনারিতে রূপান্তর হয়ে গেল। একইভাবে তুমি যদি চাও যে এইখানে দেখো 469 একটা দশমিক সংখ্যা, তো এখানে তো আমাদের বাইনারি উঠে আছে, এখানে তো বি উঠে আছে। আমাদেরকে আগে ক্যালকুলেটরটিকে ডেসিমেলে নিতে হবে। ডেসিমেলে নেওয়ার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ক্যালকুলেটরের এই যে এই বাটনটিতে প্রেস করব। আমাদের ক্যালকুলেটরটি এখন ডেসিমেল মোডে এসেছে। আমরা 469 এটা প্রেস করব। 469 আমরা সংখ্যাটিকে তুললাম, ইকুয়ালে প্রেস করব। এখন মানটি স্থির হয়েছে। এখন আমরা এই মানটিকে নিতে চাই অক্টালে, তাই আমরা এই যে অক্ট লনের নিচে অক্ট আছে এই লন বাটনটিতে প্রেস করব। অক্টালে সেটার মান হচ্ছে 725, 725, অর্থাৎ বা দশমিকে যেটা 469, অক্টালে সেটা হচ্ছে 725। একইভাবে নিচে দেখো আমরা 469 এই দশমিক সংখ্যাটিকে হেক্সাডেসিমেলে নিতে চাই। তো 469 এখন আমরা এটাকে প্রথমে ডেসিমেলে নিব। এই যে দেখো এখন ডেসিমেল উঠে গেছে, ইকুয়ালে প্রেস করব, সংখ্যাটিকে ডেসিমেলে নেওয়া হয়ে গিয়েছে। আমরা হেক্সাডেসিমেলে চাই, হেক্সাডেসিমেলের ভিত্তি 16, তাই না? তো হেক্সাডেসিমেলের জন্য এই যে এখানে HEX hex লেখা আছে, এখানে প্রেস করব। হেক্সাডেসিমেলের সংখ্যাটির মান হচ্ছে 1D5, 1D5।
একইভাবে দেখো নিচে একটি বাইনারি সংখ্যা রয়েছে, তো বাইনারি সংখ্যাটিকে আমরা তুলি। তো এখন কিন্তু ক্যালকুলেটরটা এইচ অর্থাৎ হেক্সাডেসিমেল মোডে রয়েছে। তুমি একটা কাজ করতে পারো, সংখ্যাটিকে তুলে নিতে পারো 11101 দিয়ে যদি এখন এই লগে প্রেস করো তাহলে বাইনারিতে হয়ে গেল। ইকুয়ালে প্রেস করে সংখ্যাটিকে মানটিকে স্থির করে নিলে, এরপরে তুমি সেই বাইনারি মানটিকে অক্টালে পেতে চাও, তাই তুমি এই যে এখানে অক্ট লনের নিচে অক্ট আছে এখানে প্রেস করবা, তাহলে অক্টালে এটার মান হচ্ছে 35। তার মানে একদমই সহজ, তুমি সংখ্যাটিকে তুলবে, যে ভিত্তিতে চাও সে ভিত্তিতে প্রেস করবা, তুমি মানটা পেয়ে যাবা। আর চলো আমরা এবার এই বাইনারি সংখ্যাটিকে হেক্সাডেসিমেল করি। তো বাইনারি সংখ্যাটা কত? 11101। এটাকে আমরা প্রথমে বাইনারিতে নিয়ে নিই, বাইনারিতে নিয়ে নিলাম, এই যে এখানে বি উঠে গেছে। ইকুয়ালে প্রেস করলে মানটা বাইনারিতে চলে এসেছে। এখন এটাকে আমরা হেক্সাডেসিমেলে চাই। হেক্সাডেসিমেলে নিয়ে আসার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে HEX, এই যে ক্যাপ বাটনটার নিচে হেক্স আছে, তো ক্যাপ বাটনটিতে আমরা প্রেস করব। ক্যাপ বাটনটিতে প্রেস করলে আমরা এর মান পেলাম হচ্ছে 1D। তাহলে হেক্সাডেসিমেলে 11101 বাইনারি সংখ্যাটির মান হচ্ছে 1D। একইভাবে এবার চলো এখানে একটা আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা রয়েছে BC5। তো আমরা এই যে এ বি সি এগুলো কোথায় পাবো, এগুলো এটাকে তো আগে আমাদের ক্যালকুলেটরে তুলতে হবে, তাই না? তো এই যে BC5 BC এই সংখ্যাগুলোকে মানে এগুলো না কিন্তু হেক্সাডেসিমেলের সংখ্যা, আমরা জানি হেক্সাডেসিমেলের 0 থেকে 9, তারপরে A B C D E F পর্যন্ত রয়েছে। তো বি সি এগুলো রয়েছে, একটু লক্ষ্য করো বন্ধুরা, এই যে ক্যালকুলেটরের এই যে এই চিহ্নটার নিচে দেখো এ রয়েছে, এই চিহ্নটার নিচে বি রয়েছে, এই চিহ্নটার নিচে সি রয়েছে, এই চিহ্নটার নিচে ডি রয়েছে, এই চিহ্নটার নিচে ই রয়েছে এবং এই চিহ্নটার নিচে এফ রয়েছে। যখন তোমার সংখ্যাটিকে তুমি বেজে নিয়ে যাবা, মানে ক্যালকুলেটর মোডটাকে বেজে রাখবা, তখন তুমি এই যে এ, এই যে বি, এই যে সি, এই যে ডি, ই, এফ এগুলো নিয়ে আসতে পারবা। তো চলো আমরা এখন সংখ্যাটিকে তুলি। তো সংখ্যাটিকে তোলার পূর্বে আমরা ক্যালকুলেটরটা এখন দেখো কোন মোডে রয়েছে, এইচ লেখা আছে, তার মানে হেক্সাডেসিমেল মোডে রয়েছে। হেক্সাডেসিমেল মোডে না থাকলেও কোনো সমস্যা ছিল না, আমরা সংখ্যাটিকে তুলে নিয়ে হেক্সাডেসিমেল মোডে নিয়ে নিতে পারতাম। তো চলো আমরা প্রথমে সংখ্যাটিকে তুলি। সংখ্যাটি কত? BC5, এই যে এখানে বি রয়েছে, এই যে এখানে সি রয়েছে, আর এই যে 5। তো ইকুয়ালে প্রেস করবো, এখন ইকুয়ালে প্রেস করবো কারণ এখানে এইচ লেখাই আছে, তাই না? ইকুয়ালে প্রেস করলে সংখ্যাটি চলে আসলো হেক্সাডেসিমেলে। আমরা এটাকে চাই কি সে অক্টালে চাই, তাহলে আমরা যে কাজটা করব, অক্টাল কোথায় লেখা, এই যে লনের নিচে অক্ট আছে, তার মানে লনে প্রেস করব। অক্টালে এই সংখ্যাটির মান হচ্ছে 5705। অর্থাৎ আমরা এইভাবে খুব সহজেই ক্যালকুলেটর ব্যবহার করে যে কোনো সংখ্যা পদ্ধতির রূপান্তর করতে পারি। রূপান্তরের ক্ষেত্রে দুইটি প্রতিবন্ধকতা তোমাদের লক্ষ্য করবেন। নাম্বার 1 প্রতিবন্ধকতা হচ্ছে তোমার যে ফলাফলটি পাবে সে ফলাফলটা যদি 9 ডিজিটের বেশি হয় তখন কিন্তু ক্যালকুলেটরের উত্তরটা শো করবে না, তখন তুমি ক্যালকুলেটর দিয়ে ওই মানটা ব্যবহার করতে পারবে না, তোমাকে খাতা কলমে করেই কিন্তু উত্তরটাকে বের করতে হবে। হ্যাঁ, যেমন একটা উদাহরণ দিই তোমাদের, দেখো 512 এটা একটা দশমিক সংখ্যা, 512 এটা একটা দশমিক সংখ্যা, আমরা দশমিকে নিই। দেখো এখানে ও লেখা আছে, আমরা এখানে ওকে ডেসিমেল করব, এই যে ডেসিমেলে করলাম। এখন দেখো এখানে ডি লেখা উঠে গেছে, তার মানে ডেসিমেলে আছে। ইকুয়ালে প্রেস করতে হবে, কিন্তু ইকুয়ালে প্রেস করলে এখন এটা ডেসিমেলে চলে এসেছে। আমরা এটাকে বাইনারিতে চাই, কিসে চাই? বাইনারিতে। তো আমরা এখন বাইনারিতে করার জন্য আমরা এই যে এখানে প্রেস করব, এই লগের নিচে বাইনারি আছে, এখানে প্রেস করলে দেখো ম্যাথ ইরর দেখাচ্ছে। এর কারণ হচ্ছে 512 এই যে দশমিক সংখ্যাটা, এই দশমিক সংখ্যাটার যে বাইনারি মান, সেই বাইনারি মানটা 9 ডিজিটেরও বেশি, আর আমাদের এই ক্যালকুলেটরে 9 ডিজিটের বেশি মান শো করবে না। এই একটা প্রতিবন্ধকতা, সেক্ষেত্রে তোমাদেরকে খাতা কলমে অঙ্কটি করতে হবে। 2 নম্বর প্রতিবন্ধকতা হচ্ছে দশমিক সংখ্যার জন্য ভিন্ন পদ্ধতি রয়েছে। ধরে নাও একটা দশমিক সংখ্যা আমি তোমাকে দিলাম যে 42.75, এটা একটা দশমিক সংখ্যা, আমি বলছি এটা অক্টালে কত। এখন এইটা কিন্তু তুমি এইভাবে ক্যালকুলেটরে লিখতে পারবে না। যেমন 42.75, দেখো ক্যালকুলেটরে কিন্তু দশমিক উঠেনি। আরেকবার দেখাই তোমাদেরকে, 42 পয়েন্ট, দেখো এখন কিন্তু 100, মানে অনেকবার প্রেস করছি আমি দশমিকে, দশমিকে উঠবে না, কারণ বেজ ক্যালকুলেটরের মুডটা যখন বেজে থাকে তখন এই দশমিকটা ওঠে না। এর জন্য তোমাদেরকে ভিন্ন একটা পদ্ধতি রয়েছে। তোমরা যদি চাও যে দশমিক সংখ্যাগুলো রূপান্তর ক্যালকুলেটর দিয়ে করতে, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের পরবর্তীতে ভিডিওটি আপলোড করে দিব। এই যে ক্যালকুলেটর ব্যবহার করে রূপান্তর, এটা দুইটা খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে। নাম্বার 1, তুমি এমসিকিউয়ে খুব শর্টকাটে তুমি এটা করতে পারবা। নাম্বার 2 হচ্ছে তোমার ধরে নাও যে কোনো একটা সৃজনশীলের গ বা ক্ষয়ের উত্তর মেলাতে যে তুমি রূপান্তর এসেছে, সেই উত্তরটা মেলানোর জন্য কিন্তু তুমি এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারো। একইভাবে তোমরা কিন্তু এই যে এই বাইনারি সংখ্যাগুলোকে দশমিক করতে পারবা। তো বাইনারি সংখ্যাটাকে দশমিক করে দেখি আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে বাইনারি সংখ্যাটা তুলি 10110, 10110। তো এটা তো বাইনারিতে আছে এখন, এই যে এখানে বি উঠে আছে, ইকুয়ালে প্রেস করব। এখন এটাকে আমরা দশমিকে চাই, দেখো দশমিকে 22 আসছে কিনা। দশমিকের জন্য আমরা এই যে এক্স স্কোয়ার আছে না, এখানে প্রেস করব, দেখো 22 আসছে কিন্তু। একইভাবে তুমি এই যে 725, 725, এটাকে তুমি, এটা কিসে আছে? অক্টালে আছে, তাই না? এটাকে দশমিকে নিতে চাও, তো অক্টালে আছে, দশমিকে কিভাবে নিবে? তো প্রথমে তুমি এখানে দেখো ডেসিমেল উঠে আছে, এটাকে আগে অক্টালে নাও, এই সংখ্যাটিকে 725 সংখ্যাটিকে আগে অক্টালে নাও। অক্টালে নেওয়ার জন্য আমরা এখানে এই যে অক্টে প্রেস করলাম, এবার দেখো এখানে ও চলে এসেছে, ইকুয়ালে প্রেস করে মানটাকে স্টেবল করব। মানটাকে স্টেবল করার পরে এটাকে আমি দশমিকে চাই, দশমিকে দেখো 469 আসছে কিনা। দশমিকে নিয়ে আসার জন্য আমরা এই যে এখানে এক্স স্কোয়ার নিচে প্রেস করবো, দেখো 469 চলে আসছে। একইভাবে 1D5 এই হেক্সাডেসিমেলকে আমরা দশমিক করব, তো আমরা 1 এই যে এখানে ডি রয়েছে, এই যে 5, এটাকে আমরা হেক্সাডেসিমেলে আগে নিই। হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য আমাদেরকে এখানে প্রেস করতে হবে। দেখো এবার ইকুয়ালে চাপ দিতে হবে, 1D5 হেক্সাডেসিমেলে হয়ে গেছে। এটাকে দশমিকে চাই, দশমিকে 469 আসছে কিনা একটু খেয়াল করো। দশমিকের জন্য আমরা এই যে এখানে প্রেস করব, দেখো 469 আসছে। তোমরা একইভাবে সবগুলো রূপান্তর করতে পারবে। প্রথমে যে সংখ্যাটিকে যে ভিত্তিতে আছে সে ভিত্তিতে তুমি সংখ্যাটিকে নিবে এবং যে ভিত্তিতে চাও সে ভিত্তিতে তুমি বাটনটি প্রেস করলে তুমি কিন্তু উত্তরটি পেয়ে যাচ্ছ। ক্যালকুলেটরটিকে নর্মাল মোডে নিয়ে আসার জন্য তোমরা আবার শিফট মোড, এই যে 3-তে অল লেখা আছে 3 দিয়ে ইকুয়াল প্রেস করতে পারো এবং ইকুয়াল প্রেস করলে তোমার ক্যালকুলেটরটি আবার সেই নর্মাল মোডে চলে আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদেরকে।